সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলেছে ছাত্রদলের সাধারণ সম্পাদক, যিনি কিনা দুদকের মাধ্যমে তার কিন্তু তদন্তেরও দাবি করেছেন। আর সেই অভিযোগের বিরুদ্ধে কিন্তু আসিফ মাহমুদ সজিব ভূঁইয়াও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ প্রমাণিত হয় বা প্রমাণ করা যায় তাহলে তিনি সেই অভিযোগ মাথা পেতে নেবেন বা শাস্তি মাথা পেতে নেবেন। এবং তিনি একই সাথে চ্যালেঞ্জ করেছেন যে তার বিরুদ্ধে এই ধরনের যে অভিযোগগুলো সেগুলো কিন্তু যখনই তারা আসলে দেশের যে আসন্ন জাতীয় নির্বাচন, যে নির্বাচনে কালো টাকার মালিক কিংবা যারা কিনা ঋণ খেলাপি তাদের বিরুদ্ধে যখন শক্ত অবস্থান নিচ্ছেন, ঠিক তখনই তাদেরকে একরকম দামা দমিয়ে রাখার জন্যই কিন্তু কিংবা দাবিয়ে রাখার জন্যই কিন্তু এই ধরনের অভিযোগগুলো তোলা হচ্ছে বলে কিন্তু সেই অভিযোগ তিনি করেছেন। সেই সাথে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে অতীতের মতো অতীতে বিভিন্ন সময় তার নামে বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছিল যেগুলো একটিও সত্য নয় বলে তিনি বলেছেন এবং বলেছেন যে তার যদি কোনো বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের যদি অকাট্য কোনো প্রমাণ থাকে সেগুলো যাতে প্রকাশ করা হয় এবং সেগুলো দিয়ে যেন তদন্ত করে তার বিরুদ্ধে যদি কোনো অনিয়ম পায় তাহলে সেই অভিযোগ তিনি মাথা পেতে নেবেন বলে তিনি কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।